আলহামদুলিল্লাহ, আমরা এবং পুলিশ লাইনের মাঝখানে একটা জায়গা, সেখানে বাদামতলি, সেখানে আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী একটু বন্যার্তদের পাশে দাঁড়ানোর জন্য কিছু হাদিয়া নিয়ে এলাম। আমরা সকালবেলা চলে যাই মোল্লার হাট, সেটাও ওই নোয়াখালী লক্ষ্মীপুরের একটা প্রত্যন্ত এলাকা, একদম পানি কবলিত এলাকা, ঘরে ঘরে সেখানে পানি, কোথাও তো বুক পানি, পেট পানি, কোমর পানি। তো আলহামদুলিল্লাহ এখানে সারাদিন আমরা সেগুলো বন্টন করার পরে আবার বিকেল বেলা এই জায়গায় এসে আমরা এইমাত্র গ্যাসের সিলিন্ডার, চুলা এবং অন্যান্য যা ত্রাণ সামগ্রী ছিল এগুলো আমরা ঘরে ঘরে নৌকা দিয়ে মানুষের কাছে পৌঁছানোর চেষ্টা করেছি। আমাদের অবশিষ্ট কিছু রয়ে গেছে, তো অত্র এলাকার সম্মানিত ইমাম সাহেব, নামটা কি না, মাওলানা রেজাউল করিম সাহেব দামাত বারকাতুহুম, উনার দায়িত্বে সেগুলো দিয়ে যাচ্ছি। হুজুরের কাছে লিস্টিও দিয়ে গেলাম, এই লিস্টি অনুযায়ী হুজুর সুন্দরভাবে বন্টন করবেন। আরো আমাদের সৌভাগ্য, আমি গত তারিখেও যখন ত্রাণ নিয়ে আসি তখন ভাই আমার একজন আর্মি পার্সন, ভাইয়ের নাম কিনা মিরাজুল ইসলাম ভাই, তো উনি অনেক সহায়তা করেছেন উনার জায়গা দিয়ে, এটাও একটা বিশাল বড় ব্যাপার। আজকেও সারাটা দিন ওনার বাসায় গ্যাদারিং, ভাইয়ের শুকরিয়া আদায় করি। তো আমাদের যে অবশিষ্ট গ্যাসের সিলিন্ডার এবং চুলাগুলো রয়েছে, তো আমাদের এই ভাই এবং সম্মানিত ইমাম সাহেব দুইজনের জিম্মায় দিয়ে গেলাম। একটু সংক্ষিপ্ত আকারে যদি হুজুর একটু বলতেন যে আমাদের ভাইয়েরা যে আপনাদের পাশে দাঁড়ানোর জন্য আমাদেরকে প্রতিনিধি বানিয়ে আপনাদের এলাকায় পাঠাইলো, এই ব্যাপারে যদি একটু সংক্ষিপ্ত আকারে এক মিনিটে কিছু বলতেন।
সালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে আমরা লক্ষ্মীপুর যে এলাকাতে আছি, এলাকা অত্যন্ত বন্যা প্লাবিত এলাকা, চতুর্দিকে পানি, অনেক অসহায় মানুষ রয়েছে, দরিদ্র মানুষ রয়েছে যারা পানির সীমার নিচে রয়েছে। অনেকের ঘরে জ্বলার মতো কোনো চুলা নেই। আলহামদুলিল্লাহ ঢাকা থেকে ওলামায়ে কেরাম ওনারা এসেছেন, ওনারা সারাদিন যথেষ্ট পরিশ্রম করেছেন, এখন পর্যন্ত এখনো এখনো শেষ হয় না কার্যক্রম। তো আলহামদুলিল্লাহ ওনাদের যথেষ্ট আন্তরিকতার সাথে মানুষের মাঝে ওনারা ত্রাণ বিতরণ করেছেন এবং যারা প্রকৃতপক্ষে প্রাপ্য তারাই পেয়েছেন এবং তাদের নিকটে পৌঁছেছে। আলহামদুলিল্লাহ যথেষ্ট আন্তরিকতার সাথে ওনারা চেষ্টা করেছেন এবং প্রত্যেকের নিকটে ওনারা নৌকা নিয়ে ঘরে ঘরে নিয়ে সিলিন্ডার এবং ত্রাণ বিতরণ করেছেন। এটা আমাদের পক্ষ থেকে আমরা ওনাদেরকে শুকরিয়া জানাই। আল্লাহ তাআলা ওনাদেরকে যেন এর প্রতিদান যা যায় খায়াত দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এখন আমাদের ভাই দু একটা কথা বলবেন।
আসসালামু আলাইকুম। ওনারা আমাদের জন্য অনেক আমাদের এলাকার মানুষের, বন্যার্ত মানুষের জন্য সহযোগিতা নিয়ে আসছে এবং ওনারা ওনাদের মানে নিজ হাতে এই ত্রাণ বিতরণ বিতরণ কার্যক্রম পরিচালনা করেছেন। ওনাদের অনেক কষ্ট হয়েছে, তাই আমি ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের এলাকার পক্ষ থেকে। আল্লাহ যেন ওনাদেরকে নেক হায়াত দান করেন।
ঠিক আছে, আসলে আপনাদের কাছেও ক্ষমা চাচ্ছি। আসলে এটা তো কোনো সরকারি অনুদান না, আমরা আপনাদের পাশে দাঁড়ানোর জন্য, শুধু আপনাদের এখানে না, আমার বিশেষ করে মিরপুর বারো নাম্বার ডি ব্লক জামে মসজিদ কমপ্লেক্সের মুসল্লিয়ানে কেরাম যখনই আপনাদের পাশে দাঁড়ানোর জন্য আমি আহ্বান করেছি, তারা স্বতঃস্ফূর্তভাবে জান মাল দিয়ে আপনাদের পাশে দাঁড়িয়েছে। আহ গত সপ্তাহেও তারা লক্ষ লক্ষ টাকা দিয়েছে, আমি এই ফেনী ওইদিকে বন্টন করেছি। এই সপ্তাহে আপনাদের পাশে দাঁড়ানোর জন্য তারা শরিক হয়েছে। তো আমি সকলের কাছে আমার ডি ব্লক জামে মসজিদের সমস্ত মুসল্লিয়ানের জন্য দোয়া চাচ্ছি, বিশেষ করে যুবক শ্রেণী এবং মুরব্বিয়ানে কেরাম যারা আছে তারা আপনাদের জন্য অক্লান্ত পরিশ্রম করেছেন। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে কবুল করেন, আর আপনাদের এই দুর্দশা যেন আল্লাহ খুব তাড়াতাড়ি আল্লাহ তাআলা দূর করে দেন, সেই দোয়া রেখে আমি আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।